স্বাধীনতা অর্জনের চেয়ে স্বাধীনতা রক্ষা করা বড় কঠিন। কথাটা কেন বললাম, বর্তমান প্রেক্ষাপটে কালকে থেকে ফেসবুকে যেটা দেখতেছি যে নির্বাচন হয়ে গেছে, নির্বাচনের পরে আমাদের এলাকার পরিবেশ অত্যন্ত ভালো। আমি কালকে একটা ভিডিওতে দেখলাম যে আমাদের নবনির্বাচিত এমপি সাহেব, আমাদের যিনি পরাজিত এমপি সাহেব আছে, মানে এমপি প্রার্থী, ওনার বাসায় গেছেন, দেখা করছেন, কুশল বিনিময় করছেন। আমার কাছে অত্যন্ত ভালো লাগছে। কারণ হচ্ছে এই কালচারটা আমরা গত বিশ বছরও আমরা দেখি নেই যে একজন হারছে, একজন জিতছে, দুজন আবার দেখাদেখি করছে, কোলাকুলি করছে, কথাবার্তা বলছে। এটা বিশ বছর চোখে পড়ে নাই। আরেকটা ভিডিও আমার চোখে পড়ছে, সেটা নির্বাচনের মানে চলাকালীন, সেটা হচ্ছে যে কৃষ্ণনন্দী বাবু যে জায়গায় নির্বাচন করছে, ওই জায়গায় দুইটা ভিডিও আমার চোখে পড়ছে। একটা হচ্ছে নির্বাচন প্রচারণার সময় দুই প্রার্থী দেখা হয়েছে, তারা এত সুন্দর কথাবার্তা বলছে, এত হাসি ঠাট্টা করছে, এত মজা করছে। এই ভিডিওটা দেখার পর আমার খুব ভালো লাগছে যে বাংলাদেশের একটা পরিবর্তন যে সামনে আসতেছে, বাংলাদেশের মানুষ যে ভালো কিছু চিন্তা করতেছে, এটার একটা প্রতিফলন ঘটবে। ওই ভিডিওটা দেখার পরে আমার এটা বিশ্বাস হয়েছে। তারপরে হারার পরেও সেমভাবে তাদের ভিতরে একটা আবেগ কাজ করছে। মানে যিনি জিতছে উনি বিএনপির একজন প্রার্থী, উনি কৃষ্ণনন্দী বাবুকে জোড়ায় ধরে মানে মানে কান্না করে ফেলছে, মানে আবেগিত হয়ে গেছে আর কি। খুব ভালো লাগছে যে আসলে খুব একটা সুন্দর একটা মুহূর্ত। এই কালচারটাই কিন্তু আমরা যারা ইয়াং জেনারেশন যারা আছি, আমরা কিন্তু চাইছিলাম যে এরকম একটা রাজনীতির কালচার ডেভেলপ হোক। কিন্তু গতকাল রাতে কিছু ঘটনা দেখে এত বেশি মানে কষ্ট পাইছি, মানে বিশ্বাসই করতে পারতেছি না যে আমরা কি এই বাংলাদেশ মানে কামনা করছি। কিছু কিছু এলাকায় ব্যাপক সংঘর্ষ হয়েছে, বাড়ি ভাঙচুর করছে, হ্যাঁ, মারধর করছে। এখন যেই করুক না কেন, সেটা বিএনপি করুক আর জামাত করুক, যেই করুক না কেন, এগুলো খুব নিন্দনীয় একটা বিষয়। কারণ আমরা সাধারণ মানুষ এটা কখনোই প্রত্যাশা করিনি। একটা দেশে, একটা গণতান্ত্রিক দেশে বিভিন্ন রাজনৈতিক দল থাকবে, বিভিন্ন রাজনৈতিক দলের বিভিন্ন সাপোর্টার থাকবে, তারা সাপোর্ট দিবে, নির্বাচন করবে, এটাই স্বাভাবিক। এখন আমি জামাতকে সমর্থন দিছি, আমি জামাতের জন্য ভোট চাইছি, এটা যদি আমার অপরাধ হয়ে থাকে, এখন বিএনপির এক ভাই যদি আমার উপরে অ্যাটাক করে, এটা আসলে কাম্য না। এই ধরনের বাংলাদেশ আমরা কিন্তু কখনোই চাইনি। সবাই সবার জায়গা থেকে নির্বাচন করবে, সাপোর্ট করবে, ভোট চাবে, যার যার অবস্থা থেকে শালীনতা বজায় রেখে সমালোচনা করবে, এটাই কিন্তু স্বাভাবিক। কিন্তু এই গত রাত থেকে যে ঘটনাগুলো চোখে পড়তেছে, এই ঘটনাগুলো পরে আমি কিন্তু খুব মানে হতাশাগ্রস্ত যে আসলে আগামীর বাংলাদেশ আমরা যেটা প্রত্যাশা করছি, আমার মনে হয় তারেক রহমান অনেক আন্তরিক হলেও হয়তো বা পারবে না। কারণ উনি নির্বাচনের আগেই ওনার দলকে উনি কন্ট্রোল করতে পারেনি, আর এখন তো নির্বাচন হয়ে গেছে, ঠিক আছে। নির্বাচন হওয়ার পরে কিন্তু দলের মধ্যে অতটা বেশি ইয়ে থাকে না, নিয়ন্ত্রণ থাকে না, কারণ ক্ষমতাগুলো ডিস্ট্রিবিউট হয়ে যায়। কারণ অনেকগুলো মন্ত্রী হয়ে যায়, মন্ত্রীগুলো নিজস্ব পাওয়ার থাকে, এই মন্ত্রীগুলো আবার কিছু এমপিকে নিয়ন্ত্রণ করে, কিছু এমপি আবার কিছু নেতাকর্মীকে নিয়ন্ত্রণ করে, যার কারণে একক ক্ষমতাটা তখন আর তারেক রহমানের থাকে না। মানে নির্বাচনের আগে যে পরিমাণে ক্ষমতা থাকে, তাকে যে পরিমাণে মানুষ মানে দলের লোকজন আনুগত্য করে, নির্বাচনের পর কিন্তু আমি দেখছি বিগত দিনগুলোতে দেখছি এই ওই কন্ট্রোলিং পাওয়ারটা কিন্তু থাকে না। আপনি সর্বোচ্চ অ্যাকশন নিতে পারবেন বহিষ্কার, এরপরে আর কিছু করা থাকে না। কিন্তু বহিষ্কার করলেও সেই বহিষ্কৃত নেতারা কিন্তু কখনো অন্য দলের বলে দাবি করে না, তারা কিন্তু ওই যেই দলে কাজ করছে সেই দলের সাপোর্টার হিসেবে তারা দাবি করে। এবং তারা তখন দেখে যে আমি যেহেতু বহিষ্কার হয়েছি, তখন উনি কি করে আরেকজন নেতার ছত্রছায়ায় তখন সেই অপরাধগুলো করা শুরু করে। তো যার কারণে খুব কঠিন হয়ে যায়। এখন আমরা সাধারণ মানুষ যদি পরিবর্তন না হই, প্রান্তিক লেভেলের নেতাকর্মীরা যদি মানে পরিবর্তন না হয়, তাহলে আসলে উপরের লেভেলের নেতাকর্মীকে দিয়ে কিন্তু কন্ট্রোল করা সম্ভব না। আর সর্বোপরি সবচেয়ে বড় ইম্পর্টেন্ট জিনিসটা হচ্ছে, সেটা হচ্ছে নৈতিকতা। নৈতিক শিক্ষা যদি আপনার না থাকে, নৈতিকতা যদি না থাকে, ঠিক আছে, আপনি যতই আইন কানুন করেন না কেন, আইন কানুন দিয়ে কখনোই আপনি একটা জাতিকে বা একটা গোষ্ঠীকে আপনি কখনোই নিয়ন্ত্রণ করতে পারবেন না। তো এই জন্য আসলে ধর্মীয় শিক্ষাটা খুবই ইম্পর্টেন্ট জিনিস। হ্যাঁ, বাংলাদেশে যতগুলো ধর্ম আছে, প্রত্যেক ধর্মের মানুষ তারা যদি তাদের ধর্মটাকে ঠিকমতো চর্চা করে, তাহলে নৈতিক শিক্ষাটা ডেভেলপ হয়। আর নৈতিক শিক্ষাটা ডেভেলপ হলে তখন কিন্তু অপরাধগুলো কম হয়। তো আমাদের বাংলাদেশে ধর্মীয় চর্চাটা খুবই কম, সেটা মুসলমান বলেন, হিন্দু বলেন, বৌদ্ধ বলেন, খ্রিস্টান বলেন, যেইটাই বলেন না কেন, যতগুলো ধর্মই আছে না কেন, প্রত্যেকটা ধর্মেই আমাদের এখানে চর্চাটা খুব কম হয়। আমরা যদিও নব্বই পঁচানব্বই পার্সেন্ট মুসলমান, হ্যাঁ, কিন্তু দেখেন আপনি খোঁজ নিয়ে দেখেন যে হয়তোবা টেন পার্সেন্ট বা টোয়েন্টি পার্সেন্ট বা থার্টি পার্সেন্ট মানুষ ধর্মীয় চর্চা করে, বাকি সত্তর পার্সেন্ট মানুষ কিন্তু ধর্মীয় চর্চা করে না। এখন বাকি যে সত্তর পার্সেন্ট মানুষ ধর্ম চর্চা করে না, তারা কিন্তু ধর্মের যে নীতিগুলো আছে, যে নিয়ম কানুনগুলো আছে, এগুলোকে কিন্তু প্রচণ্ড ভয় পায়। তো যার কারণে তারা চায় না যে একটা দেশে কোনো ধর্মীয় নিয়মকানুন প্রতিষ্ঠিত হোক, ঠিক আছে? সেটা পৃথিবীর যে কোনো রাষ্ট্রেরই আপনি যদি কথা বলেন, সবাই কিন্তু সেম, মানে কেউ চায় না যে একটা ধর্মীয় সংস্কৃতি একটা দেশে ডেভেলপ হোক। তো বাংলাদেশেও সেম তাই। বাংলাদেশের মানুষ যদি এটা চাইতো তাহলে তো এই অনিয়মগুলো হইতো না। আমরা যে অনিয়মগুলো দেখছি, ভোট কিন্তু আমরা সুষ্ঠু দেখছি, ভোটের গ্রহণটা সুষ্ঠু হয়েছে, কিন্তু ফলাফলে গিয়ে কিন্তু অনেক কেন্দ্রের মধ্যে অনেক ধরনের অভিযোগগুলো আসছে। বিশেষ করে আট এবং মামুনুল হক সাহেবের যে আসনটাতে, সেইখানে আমি দেখছি যে ঢাকা আট আসনের ধানের শীষের প্রতীকের পাশে যে ফাঁকা জায়গাটা ছিল, ওই জায়গায় অনেকে সিল মারছে। তো এই সিল মারার কারণে সেটা তারা লজিক দেখে দেখাইছে যে তারা ভুলবশত ওই জায়গায় সিল মারছে, কিন্তু আসলে তারা ধানের শীষে সিল মারতে চাইছে, কিন্তু ধানের শীষে সিল না মারে ওই ফাঁকা জায়গাটাতে সিল মারছে। যেহেতু হানা ভোটের ক্ষেত্রে এরকম একটা সিস্টেম ছিল, তো কথাটার মধ্যে যুক্তি আছে। তো এইখানে যদি আব্বাসের ক্ষেত্রে যদি এই ঘটনাটা ঘটে, মির্জা আব্বাসের ক্ষেত্রে, তাহলে মামুনুল হক সাহেবের ক্ষেত্রে এই নিয়মটা কিন্তু মানা হলো না। সেখানে মামুনুল হক সাহেবের এখানে যে ভোটগুলো আছে সেই ভোটগুলোকে কি কি বাতিল করা হয়েছে। তো এই যে মানে একই দেশে একই বিভাগে দুই রকম নিয়ম, ঠিক আছে, এটা আসলে নৈতিকতার কারণে এই ঘটনাটা ঘটছে। যদি নির্বাচন কমিশনের যদি নৈতিক দিক থেকে যদি স্ট্রং থাকতো তাহলে তারা কিন্তু এই কাজটা করতে পারতো না, তারা আইনটাকে সঠিকভাবে সঠিক জায়গায় প্রয়োগ করতে পারতো। এখন তারা নৈতিকতার জায়গা থেকে বা নৈতিকতার দিক থেকে অনেক পিছানো, যার কারণে তারা এই নৈতিকতাটা ওখানে দেখাইতে পারে নাই, তারা জিম্মি হয়ে গেছে। তো এরকম বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের ঘটনা ঘটছে। আরেক জায়গায় দেখলাম যে বিএনপির লোক অভিযোগ করতেছে জামাতের এখানে কার জামাতরা কারচুপি করছে, এরকম যে অভিযোগগুলো আসছে কিছু কিছু জায়গায়, সব জায়গায় না, কিছু কিছু জায়গায় আসছে। তো এগুলো যদি সত্যিকার প্রকৃত অর্থে যদি জামাতের কোনো সাপোর্টার তারা যদি এই কাজটা করে থাকে, তাহলে আপনি নিশ্চিত ধরে থাকেন তো তারও নৈতিকতার অভাব আছে। হ্যাঁ, মানে জামাতের সম সকল ভোটার সমর্থক তাদের যে নৈতিকতা অনেক বেশি তা কিন্তু বলা যাবে না। কারণ হচ্ছে জামাত একটা আদর্শিক দল, ঠিক আছে, জামাতের যারা নেতা আছে এবং কর্মী আছে, কর্মী পর্যন্ত কিন্তু তাদের একটা, তারা একটা সিলেবাসের মধ্যে কিন্তু থাকে। কর্মী পরে যারা সমর্থক আছে তারা কিন্তু কোনো সিলেবাসের মধ্যে থাকে না, তারা কিন্তু আম জনগণ, তাদের ধর্মীয় শিক্ষা নেই বললে চলে, তারা ধর্মীয় আদর্শ ওইভাবে পালন করে না, কিন্তু তারা জামাত ইসলামের আদর্শটাকে পছন্দ করে, এই কারণে তারা হয়তোবা সমর্থন করে। তো এই ধরনের ব্যক্তিগুলো অতি উৎসাহিত হয়ে বিভিন্ন জায়গায় কিন্তু বিভিন্ন ধরনের অপকর্মগুলো বিগত দিনেও করছে, এখনও করতেছে, হয়তোবা ভবিষ্যতেও করবে। তো এই জায়গাগুলোতে আমরা আসলে অনেকটু পিছায় আছি। আমাদের নৈতিক শিক্ষাটাকে প্রচুর পরিমাণে ডেভেলপ করা উচিত। হ্যাঁ, এই জায়গাগুলোতে আমরা চর্চা করি না জন্যই আমাদের ভিতরে অনিয়ম, দুর্নীতি, বিশৃঙ্খলাগুলো অনেক বেশি ঘটতেছে। পৃথিবী থেকে সবাইকে চলে যেতে হবে, মানে কেউ আমরা পৃথিবীতে বেঁচে থাকবো না। পৃথিবী থেকে চলে যাওয়ার পরে আমাদেরকে কিন্তু জবাবদিহিতা করতে হবে যে আমরা দুনিয়াতে কে কি কাজ করছি। তো অন্ততপক্ষে আখিরাতের কথা চিন্তা করে, পরকালের কথা চিন্তা করে এমন কোনো আচার আচরণ করিয়েন না, এমন কিছু কিছু কাজ করিয়েন না যেটার কারণে আপনাকে আল্লাহর কাঠগড়ায় গিয়ে আপনাকে আসামি সাজতে হয়। তো ঠিক আছে বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।